হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট জয়েন হও। যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, কে কোথায় আছো ঝটপট লাইভে জয়েন হও। হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট জয়েন হও। যারা যারা লাইভ দেখছো ঝটপট জয়েন হয়ে যাও। যারা এখনও জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা এখনও, হাই হ্যালো মিলি, মিলি কোথা থেকে লাইভ দেখছো? কমেন্ট যদি ডিলিট করারই থাকে করাই বা কী দরকার আছে যেছে, তাই না? কমেন্ট করার কোনো দরকার নেই, ওকে? তোমার কমেন্টের জন্য মানুষ বসে নেই। বাই the way, যারা যারা আছো আর লাইভে জয়েন হও ঝটপট। এরকম ফালতু লোকেদের সাথে দেখে লাভ নেই, ফালতু লোকেরা। আর কে কে আছো ঝটপট কমেন্ট করো। Hi hello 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 hi অসুস্থ পাশি welcome हे हे जी हमारा लाइव में welcome welcome. Thank you. Hello, যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। যারা লাইভ দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর একটা ঝটপট লাইক করে দাও। যারা লাইভ দেখছো, যারা নতুন লাইভ দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Hi hi Soyur, thank you, thank you so much. Prabhakar নাকি Prabhakar, thank you so much ভাই। যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে দাও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। जो जो मेरा लाइव देख रहा है प्लीज़ एक लाइक कर दो, और नया है तो प्लीज़ चैनल सब्सक्राइब कर दो। कहाँ कहाँ से मेरा लाइव देख रहा हो आप लोग बताओ। वेट करो। Thank you, thank you. MD said hi, hello. আর কে কে আছো ঝটপট লাইভে জয়েন হও আর ঝটপট লাইক করে দাও। হ্যালো অসুস্থ পিসি, হ্যালো আশুতোষ, হ্যালো হাই। কে কোথা থেকে লাইভ দেখছো ঝটপট কমেন্ট করে জানাও তো, কে কত দূর থেকে লাইভ দেখছো আর কারা নতুন লাইভ দেখছো আমার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সঞ্জনা হাই, সঞ্জনা হ্যালো। ঝটপট লাইক করে দাও যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে রেখো। Now you have been doing love. Hello.
Hi, hello ma'am, hello, hello sir, hi. কে কোথা থেকে লাইভ দেখছো ঝটপট কমেন্ট করে জানাও, কত দূর থেকে লাইভ দেখছো। যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে দিও, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Really want to can come. তো মিষ্টি কেন কেন গো, কী করে বলবো? Like done, thank you so much. How are you? I am fine. I am a doctor. Hospital working in Delhi. Wow, very nice. जल्दी जल्दी चैनल सब्सक्राइब करो और झटपट लाइक कर दो। দাদা কোথায় গো? দাদা ডিউটিতে। শো নো নেম। আর যারা লাইভ দেখছো ঝটপট লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সানি, হাই, হ্যালো। কোথা থেকে লাইভ দেখছো তোমরা সব কমেন্ট করো। সবাই কি বাড়ি কোথায় ভুলে গেছো নাকি যে কমেন্ট করতে পারছো না? বাড়ি কোথায়, কোথা থেকে লাইভ দেখছো? আচ্ছা বুঝলাম বুঝলাম। লাইক ডান মন্ডল দাদা ভাই, thank you.
মৌ দিদিভাই, আমার ভিডিওগুলো লাইকের কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। প্লিজ, আমি তোমার ফার্স্ট ভিডিওতে লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিলাম, তুমি আমাকে করে দিবে please. Okay Mou, thank you আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই আমি করব। মণ্ডল হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? ভাই কি বোন যাই হোক জানি না, কেমন আছো বলো? I am new to your channel, thank you so much. আর কে কে আছো? তুমি কেমন আছো? আমি তো ভালোই আছি। আর তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাতো। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আমি ভালো আছি, বাহ, ভালো থাকা ভালো। Where are you from? Murshidabad. And your? Hi, hello. যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে রেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আচ্ছা, পূর্ব বর্ধমান। আচ্ছা, তুমিও thank you go এত দূর থেকে লাইভটা দেখার জন্য। আর ঝটপট লাইক করে দাও, ঝটপট লাইক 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 লাইক, ঝটপট লাইক করে দাও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কে আছো ঝটপট লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর কে কোথা থেকে লাইভ দেখছো ঝটপট কমেন্ট করে বলো। আপনার কয়েকটা শর্ট ভিডিও দেখলাম, বেশ ফানি, thank you. আরও শর্ট ভিডিও আপলোড করা থাকে, নিশ্চয়ই দেখবেন অবশ্যই। কে কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখার জন্য thank you, thank you so much. আর কে কে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। আর কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ডিনার কমপ্লিট বৌদি? হ্যাঁ ভাই, ডিনার কমপ্লিট করলাম। দিয়ে একটু আজকে ডিনারটা অনেকটা দেরিতে করলাম। আজকে চিকেন হয়েছিল, তার জন্য মানে দুপুরে লাঞ্চ করার পর অনেকটাই মানে পেটটা ভরেছিল, তার জন্য আজকে ডিনারটা অনেকটাই দেরিতে করলাম, নয়তো ডিনার অনেক আগেই হয়ে যায়। তো ডিনার করেই লাইভে আসলাম আমি। কে কোথা থেকে লাইভ দেখছো ঝটপট একটা লাইক করে দাও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। You are teacher? No, house wife. বৌদি তুমি কোথায় থাকো? আমি মুর্শিদাবাদে থাকি। কোথায় থাকি না থাকি সেগুলো অবশ্যই ডিটেলসে জানতে গেলে আমার ভিডিওগুলো ফলো করতে হবে, তাহলে জানতে পারবে। ভিডিওগুলো ফলো করবে তাহলেই জানতে পারবে আমি কোথায় থাকি। কে কে মুর্শিদাবাদ থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও তো, কে মুর্শিদাবাদ থেকে লাইভ দেখছো। আর মুর্শিদাবাদের বাইরে কে লাইভ দেখছো তারাও কিন্তু জানাতে ভুলো না একদম কমেন্ট করে।
এবার নাইস, thank you. আমি মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে, জিয়াগঞ্জে এসএসসি দিতে গেছিলাম। আচ্ছা, জিয়াগঞ্জ, হ্যাঁ জিয়াগঞ্জ কাছে যেহেতু আমাদের। Second examination, second SSC exam, আচ্ছা জিয়াগঞ্জ, হ্যাঁ হ্যাঁ। আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। বাড়ির গৃহিণীরা সংসারের সমস্ত দায়িত্ব পালন করার পরে উঠেও ভিডিও বানাচ্ছে। আপনাদের মতো গৃহিণীদের জন্য অনেক অনেক শুভকামনা, শুভ প্রশংসনীয় আপনাদের এই প্রচেষ্টা। Thank you গো। কিন্তু আমি মানে সংসারে টুকটাক করে ভিডিও আপলোড এখন আর করি না, বলতে কেউ সেরকম রেসপন্স করে না, কেউ ভিডিও দেখে না, তার জন্য আমি সেইভাবে এখন শর্ট ভিডিওগুলো বেশি আপলোড করি। লং ভিডিও আর এখন আপলোড করি না মেয়ে। আমার আগে অনেক লং ভিডিও আপলোড করা আছে, দেখবে তাহলে জানতে পারবে। আর যারা করছে সত্যি খুব ভালোই করছে, ঘরে বসে অনেক কিছুই করা যাচ্ছে, ঘরে বসেও তো একটা ভালোই হচ্ছে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ গো। চিনো নিশ্চয়ই মুর্শিদাবাদ কোথায়? মুর্শিদাবাদের কোথায় বাড়ি সেগুলো জানতে হলে আমার ব্লগ ভিডিওগুলো দেখতে হবে। আগের ব্লগ ভিডিও দেওয়া আছে, এখনও শর্ট ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখতে হবে।
আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভেঙে পড়বেন না, মন দিয়ে ভালো কন্টেন্ট ভিডিও বানিয়ে যান, সফল নিশ্চয়ই হবেন। হ্যাঁ, অনেক দিনই প্রায় আমি লং ভিডিও আপলোড করেছি, তারপরেও মানে অনেকদিন, তাও 1-2 বছর তো বটেই, তো দিয়ে ক্লান্ত হয়ে গেছি, কোনো ভিউ নেই, কেউ দেখছে না, ওই জন্য এখন আর ভালো লাগে না লং ভিডিও বানাতে, একদম মন চায় না। ওই শর্ট ভিডিওই জাস্ট আপলোড করি, ব্যাস ওইটুকুই। আর কে কে আছো ঝটপট লাইভটা লাইক করে দাও, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইক করে রেখো। মুর্শিদাবাদের কোথায় বাড়ি? ওই তো বললাম মুর্শিদাবাদের কোথায় বাড়ি জানতে হলে আমার শর্ট ভিডিও, বড় ভিডিওগুলো দেখতে হবে, তাহলেই জানতে পারবে। আমি যে ব্লগ ভিডিওগুলো আপলোড করি সেগুলোই দেখবে, তাহলেই জানতে পারবে।
হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভটা লাইক করে দাও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ দেখছো। কি চাই সেটা তুমি জানবে না গো। কি চাই বললে কি তুমি কি এনে দিতে পারবে? সে তো পারবে না। তাহলে কি চাই সেটা বলেও লাভ নেই। হাই, হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর লাইভটা দেখছো একটা ঝটপট লাইক করে দাও। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Like, comment, share and subscribe করে দিও যারা যারা লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো like, comment, share and subscribe করে দিও। আমাদের মুর্শিদাবাদে ধরিত্রী হালদার নামে এক দিদিভাই আছেন, ইউটিউবে ভালো নাম আছে, অনেক সাবস্ক্রাইবার। আপনি চেনেন? ধরিত্রী? না, চিনি না, বলতে পারলাম না, আমার চেনা নেই। মুর্শিদাবাদে কোথায় বাড়ি? আপনি কি চিনেন নাকি না আপনার খুব কাছে সেটাই? আচ্ছা, আপনি কি চিনেন তাকে?
আপনি যদি চিনে থাকেন বা আপনার বাড়ির কোনো সেটার অ্যান্সার দিন, না আপনার বাড়ির কাছে কেউ হবে। সুন্দরী কেমন আছো? ভালো আছি গো। লাইভে কথা হয় মাঝে মাঝে। আচ্ছা, তোমায় অনেক সুন্দর লাগছে। Thank you. সেটা হ্যালো। আচ্ছা, thank you go এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি কি নতুন আমার লাইভ দেখছো, না আগে লাইভ দেখেছিলে? যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর ঝটপট লাইভটাকে লাইক করে দিও। তুমি যেমন সুন্দর তোমার চুলটা। আচ্ছা, এটা একটু বেশি বেশি হয়ে গেল মনে হচ্ছে, যতটাও নয় ততটা তুমি বলছো। আমার থেকে সব আরও কত ভালো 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 আছে, আমি তো সেখানে কিছুই না। আমার ভিডিওগুলো দেখে নাও তাহলেই হবে। ভিডিওগুলো আপলোড করা আছে দেখো। এখন সেরকম এনার্জি নেই আর। ভিডিওতে আপলোড আছে দেখে নিও। বললাম তো ভিডিওতে আপলোড আছে দেখে নাও। আমার যে শর্ট ভিডিও ভালো আপলোড করেছি সেগুলোই আছে। লাইভটা অনেকক্ষণই কন্টিনিউ হলো, আর লাইভটা কন্টিনিউ করবো না, এবারই এন্ড করবো ভাবছি। অনেকক্ষণ হলো লাইভে আসা, আর তো কাউকে পেলাম না লাইভে।
না গো, আর সত্যিই পাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড টায়ার্ড হয়ে গেছি। এখন একটু ঘুমাতে পেলেই শান্তি। আমার ভিডিওগুলোই আপলোড করা আছে, তুমি একটু দেখে আসতে পারো। তো আজকের মতো লাইভটা এন্ড করব আমি এখানে। আর কেউ নেই লাইভে, আর কেউ অ্যান্সারও দিচ্ছে না। তো যাই হোক, যারা যারা লাইভটা দেখছ ঝটপট লাইক করে রেখো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye everyone, good night. আজকের মতো গুড নাইট। আবার কালকে নেক্সট লাইভে আসব, সবাই এসো তাহলেই হবে। যাই হোক, bye bye everyone, tata, good night. Hi hello বললাম তো, আমার ভিডিওগুলোতে আপলোড করা আছে, দেখে নাও। যারা লাইভটা লাইক করোনি এখনও ঝটপট লাইক করে রেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বেশ, আমি আজকের মতো লাইভটা এন্ড করছি এখানেই। কে MD Sifat Khan, high. এতক্ষণে হাই বলছো, এতক্ষণ কোথায় ছিলে সব? হাই হ্যালো বাই সব এতক্ষণে মনে পড়ছে। হাই হ্যালো বাই আর করতে হবে না তো। চলো tata, bye bye, good night.